Good morning বন্ধুরা, welcome back to my channel। আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। ভালো আছি বলাটা ভুল, কারণ কদিন ধরে না ঠান্ডা গরমে খুব গলাটা ব্যথা, আর এখনও গলাটা বসা বসাই, মানে গলা প্রায় বসে গেছিলো বা ভেঙে গেছিলো বলা চলে। তো যাই হোক, এখনও যে ভয়েস ওভার দিচ্ছি গলাটা মাঝে মাঝেই শুকিয়ে আসছে আর বেশ কাশি পাচ্ছে, আর ভিতরে ভিতরে একটু জ্বরও ছিল, তাই আর কোনো লং ভিডিও দিতে পারিনি। তো আজকে যাই হোক আবার আগের মতনই লং ভিডিও। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই সকাল সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে বুধবার। আজকে এখন সকালবেলায় কি ব্রেকফাস্ট বানাবো ভাবতে ভাবতে দেখলাম ফ্রিজে একটু পুঁই শাক কাটা রয়েছে। আপনারা তো জানেনই যে আমাদের পুঁই শাকটা আবার বেশি চলে, তো ওই জন্য কাটা পুঁই শাকটাকে আরও কিছু সবজি অ্যাড করে, কুমড়ো, বেগুন, আলু এগুলো একটু অ্যাড করে ভাবলাম যে না রুটির জন্য একটু বানিয়ে নিই, কারণ শরীরটা আজকে বিশেষ খারাপ, তো অত ভাবনা চিন্তা করিনি, যেটা হাতের কাছে পেয়েছি ইনস্ট্যান্ট সেইটাই মানে বানিয়ে নিলাম। আর পাশাপাশি রিয়াংশের একটু মাঝখানে পেটটা খুব ভালো ছিল না,
বোতল নিয়ে মাঝে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে একদিন স্কুলে যেটা হয় বাচ্চারা জেনারেলি করেই থাকে, অন্য ছেলের ব্যাগে এই বোতলটা ঢুকিয়ে দিয়ে চলে এসেছিলো। তার তারপরে যাই হোক ওর মার সঙ্গে যোগাযোগ করে বোতলটা পেয়েছি। তো এখন ওদিককার কাজ কিছুটা সেরে রেখে এখন ভাবলাম যে না একটু ছাদে যাই। আজকে কিন্তু বেশ মেঘ মেঘ, ও বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন পাশের বাড়ির ছাদে একটু লক্ষ্য করে দেখুন, ওদের ছাদে বেশ ভালোই, মানে আমি সেভাবে হয়তো ক্যামেরায় ধরাতে পারছি না, কিন্তু ওই যে পাশের বাড়ির ছাদে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে একটু লক্ষ্য করে দেখুন। ওই দেখুন টবের পিছন দিকটা কিন্তু ভিজে গেছে। আর এই যে ভালো মতন বৃষ্টি ভালো মতন বোঝা যাচ্ছে, ভালোই পড়ছে। কিন্তু এই বৃষ্টি হয়ে কী লাভ, উচ্ছেগুলো দেখুন, উচ্ছেগুলো কিন্তু এক একটা করে বড় হচ্ছে। তবে আমার মনে হয় না এগুলো বেশি বড় জাতের উচ্ছের গাছ, কারণ ওই যে ওইটুকু নিয়ে যে দুটো প্রথম ধরেছিল দুটো গাছে একটা একটা করে ওই সাইজই রয়েছে, বাকি ছোটোগুলো কিন্তু ওই মাপে পাল্লা দিয়ে বেড়ে যাচ্ছে। তো বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর আবার যে বৃষ্টিটা থেমে যাবে তখন কিন্তু আবার গুমোট একটা প্যাচপ্যাচে গরম, মানে একদম যেন ভাদ্র মাস চলেই এসছে। তো যাই হোক, বৃষ্টিটা দেখতেও কিন্তু ভালো, মানে ভারী ভালো লাগছে। উচ্ছে গাছের পাতাগুলো মনে হচ্ছে যেন উচ্ছে গাছের পাতার লতা বেয়ে সিক্ত হয়ে বৃষ্টি যেন নিচে পড়ছে। তো যাই হোক, সমস্ত টবগুলোতে আজকে আর গাছে জল দিতে হবে না।
কারণ এই যে বৃষ্টির ঝাপটায় কিন্তু ভিজে যাচ্ছে। আবার বেশি জল দিয়ে আমি ওই নয়নতারা গাছটার ক্ষেত্রে না ভুগেছি, মানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট প্রায় মরেই গেছে। আর এই যে জগন্নাথ দেবের এই রথ কিন্তু এখনও এখানে বাইরে বসানো, জগন্নাথ দেব কিন্তু বাইরেই বসা। তো ঠাকুর ভিতরে নেওয়া হবে, আর সেই সঙ্গে এই ফুলের সাজসজ্জাও খোলা হবে। তো ফুলের সাজসজ্জাগুলো মানে এগুলো খোলাটা আর কি মানে লাগাতে তো বেশ মজাই লাগে দড়ি দিয়ে পটাপট, কিন্তু এই দড়িগুলো কেটে কেটে ফুলগুলো সত্যি সত্যি খোলাটা শুকনো শুকিয়ে গেলে বিশেষ করে অনেক সময় খড়খড়ে হয়ে থাকে, ওই হাতে ফাতে পিন ফিনগুলো ফুটে যায়, খুব অসুবিধা। তো যাই হোক, দেখেছেন টগর গাছটা কিন্তু শখ করে এনেছিলাম, ওটা আমার শখটা একদম ফুলে ফলে ভরে যাচ্ছে, বেশ রোজই একটা দুটো করে ফুল হচ্ছে। আর এই উচ্ছেগুলো দেখতে যে আমার কি ভালো লাগে, মনে হয় যেন ছাদে আসে মনটা জুড়িয়ে যায়। আর এইদিকে ইনি ঘুম থেকে উঠে গেছেন, তো ঘুম থেকে উঠে
উঠে ওর কিছু ঘুম থেকে ওঠার পর আর ঘুমাতে যাওয়ার আগে ওর কিছু ম্যান্ডেটরি কিছু এক্সারসাইজ থাকে ওর মাইন্ড কাম ডাউন করার জন্য, তো সেইগুলো আর কি এখন করিয়ে নিচ্ছি। আর যেটা ম্যান্ডেটরি আমারও আর সেটা ওরও করেছি, ঘুম থেকে উঠে আগে এক গ্লাস জল খালি পেটে খেয়ে নেবে, তাতে আর কি ওই গ্যাস অ্যাসিডগুলো হয় না। তো এগুলো মেনটেন করার চেষ্টা করি, কিন্তু তাও ওর কিছু কিছু সময় গ্যাস ফর্মটা করেই থাকে। তো সেগুলো কিছু ঘরোয়া টোটকাও অ্যাপ্লাই করে থাকি। আর আপনাদের যদি আরও কারোর কিছু জানার জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানাবেন।
ওইদিকে পুঁই শাকটা নেমে গেছে। তারপরে ভাবছিলাম যে কী করবো কী করবো, দেখলাম
ফ্রিজে একটু লাউয়ের খোসা কেটে রেখেছিলাম, এরকম ঝিরিঝিরি করে কেটে শুকনো লঙ্কা আর মানে কি বলবো কালো সর্ষে ফোড়ন দিয়ে কিন্তু ভালোই লাগে, কাঁচা লঙ্কা কুচি। আর অনেকে না এর ওপরে আবার নামানোর আগে একটু মিষ্টি আর সেই সঙ্গে একটু পোস্ত ছড়িয়ে দেন, দারুণ লাগে খেতে, মচমচে হয়। রুটি ভাত যা দিয়ে বলবেন তা দিয়ে কিন্তু ভালো লাগে। আর এই যে বাজার থেকে বাড়িতে এসেছে একটু খারকোল পাতা আর সেই সঙ্গে কুমড়ো শাক, কালকে বৃহস্পতিবার আছে, দেখা যাক কী হয়, তো সেটা জানার জন্য ব্লগটা দেখতে থাকুন। আর ব্লগটা এখন এগিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কিন্তু রান্নার বিশেষ তাড়া থাকে আর ঝামেলাও থাকে। কারণ আমরা যারা আমার ব্লগ মোটামুটি দেখেন তারা তো জানেনই আমরা বৃহস্পতিবার নিরামিষ খাই। সকালবেলা প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, তাই আর কি সব রেসিপি আর কি কভার করিনি, কিন্তু দেখিয়ে দিলাম কী কী করেছি। ওই যে কুমড়ো শাক দেখালাম, কুমড়ো শাকের চচ্চড়ি, বড়া ভেজে, আর সেই সঙ্গে একটু আলুর দম, ডাঁটার ডাল, পাঁপড় ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এই আর ভাত তো আছেই। তার কারণ তাড়াহুড়া ছিল, তাই আর ক্যামেরা নিয়ে সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে রান্নাগুলো করতে গেলে কিন্তু অনেক দেরি হতো। আর এদিকে স্কুল ফুল সব হয়ে গেছে, স্কুল থেকে প্রিয়াংশকে সোজা নিয়ে চলে এসেছি পার্কে। এখন ঘড়িতে বাজে ওই পৌনে পাঁচটা। পার্কটা এখন কিন্তু একটু ফাঁকা থাকে এই সময়টা। তো ও এখন ওর যে প্রিয় দোলনা মেরিগো রাউন্ড সেটাতে বসেছে। আর ওই যে দেখুন বাচ্চারা কিন্তু ওখানে খেলাধুলা করছে। এগুলো দেখলে সত্যি আমি ভাবেন হয়তো যে আমি এক কথা বারবার বলি, কিন্তু তাও আমার কিন্তু ভালো লাগে, কারণ এই পার্কে এসে না সত্যি মনে হয় যেন নিজের পুরোনো দিনগুলো ফিরে পাচ্ছি। আর এদিকে
ব্লগটা এই পর্যন্ত থাক, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আর তারপরে হচ্ছে ব্লগটা চলতে থাকুক, আপনারা দেখতে থাকুন যে এই দুষ্টু ছেলেটা মানে স্লিপে উঠে কীরকম দুষ্টুমি করছে। এই যে দেখছেন যে নিচে কাদাটা, সেই কাদার জন্য কিন্তু ঝপ করে নামবে না, ওর বুদ্ধি খাটিয়ে ঠিক নামবে। সেটা আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।